আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি মোহাম্মদ শাহ আলম, গ্রামীণ শিক্ষা ভোকেশনাল ট্রেনিং সেন্টারের youtubechannel Grameen Technology থেকে স্বাগতম জানাচ্ছি। আমি আপনাদের জন্য যে প্রতিনিয়ত ভিডিও আপলোড করি, আপনারা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ। তো সেই ধারাবাহিকতা আজকে আমি আমার ট্রেনিংয়ের বাহিরে একটা আনকমন মেশিনের বিভিন্ন ধরনের সেলাই হয় সেই একটা ভিডিও আপনাদেরকে দেখাবো। সেটা হলো, এইটা হলো সিঙ্গার প্রমিজেস সিং নাম এই মেশিনটার।
চোদ্দোশো আট।
তো এইটার মডেল হলো চোদ্দোশো আট, চোদ্দোশো আট হইল মডেল। তো এই মেশিনটা যে বিভিন্ন ধরনের সেলাই হয়, কি কী কী ধরনের সেলাই হয় এখানে দেখা গেছে। এই যে এই ধরনের সেলাইগুলো এখানে হয়। এই তো এই সেলাইগুলা কিভাবে হয় সেটা আমি আপনাদেরকে একটা বা একটা করে দেখাবো। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই মেশিন যদি আপনারা কখনো কিনেন তাহলে আপনারা এটা ইজিলি কাজ করতে পারবেন। যে কিছু পার্টস আছে সেটা হলো, এইটা হলো ববিন ভরার জন্য, এখানে ববিন ভরার জন্য এটা, এখানে হলো সুতা, ছোট ছোট সুতা রাখার জন্য স্থান, এটা হলো ববিনের স্থান, এটা হলো সেলাই করার স্থান। তা এটা হলো ব্যাক স্টিচ, এই দেন এইটা চাপ দিলে এটা ব্যাক স্টিচ লড়াচড়া করে। এটা হলো যে বিভিন্ন ডিজাইনের সেলাই হয়, সে সেলাইয়ের ডায়াল, এখানে আমি যে এই যে পয়েন্ট আছে, পয়েন্ট বরাবর যেটা রাখবো সেই সেলাই হবে। এটা হলো সুতার টেনশন লুজ, এটা যদি আমি বাড়াই তো সুতার টেনশন হবে, এই দুই এসে সুতার টেনশন বাড়বে, আর একটু যদি নেই এই টেনশনটা কমবে, আর এদিকে বাড়বে, আর এদিকে নিলে টেনশনটা আমার লুজ হবে। তো এখানে এই একটা আর একটা জিনিস আছে, সেটা এখানে যদি কখনো এই সুতাটা আমি বাড়তি বাইর করলাম, সেটা এখানে যদি এই কাটার পড়ে, এটা হলো কাটার, এখানে কাটার দিয়ে রাখছে। তো সুতরাং মেশিনের মোটামুটি পরিচিতি আপনাদেরকে দেখাইলাম। এখন আমি যে বিভিন্ন ডিজাইনের সেলাই হয় সেই সেলাইগুলা আস্তে আস্তে কাজ করবো। তো আমি এই পজিশনে রাখলাম, এই এই যে এই সেলাইটা, সোজা সেলাইটা আমি এখন আপনাদেরকে করে দেখাচ্ছি। এটা হলো হ্যান্ড লিফটার, এই ফিটটা নিচে নামলো, এইভাবে টান দিলে ফিটটা উপর ওঠে, এই যে নিচে নামে। তখন আমি এখন আমি পাড়া দিলে পাওয়ারের সাথে মেশিনের সাথে লাইন দেওয়া আছে, আমি এটা চালাইলে পাড়া আস্তে আস্তে চলবো। এই দেখেন, এই যে আমার এখানে এই সেলাইটা এই দেন ঘন হইলো, এই সেলাইটা ঘন সেলাই হইলো। এখন যদি আমি এই সেলাইটা একটু পাতলা করার প্রয়োজন মনে করি তাহলে কিভাবে করব? এখানে দেন এইটাই ঘন সেলাই, আবার এই এই দেবো। তো সুতরাং এখন একটু পাতলা হবে, দেখেন এই সেলাইটা আগের তুলনায় একটু পাতলা হলো, এ গণর থেকে পাতলা হলো। তা আরও যদি আমার একটু পাতলা করার বা সেলাইটা বড় করার দরকার হয়, এখানে আমি এই ডায়ালটা দিব। আর একটা জিনিস মনে রাখতে হবে, নিডলটা যদি ওখানে যখন নিচে থাকে তখন কিন্তু এই ডায়াল ঘুরাবেন না, ডায়াল ঘুরাবেন নিডলটা উপরে উঠার পরে। তা নিডলটা উপরে আছে, আমি ডায়ালটা একটু ঘুরিয়ে এইদিকে দিলাম। এখন আমি এইটা সেলাই করে দেখাই, তাহলে সেলাইটা আমার আরও পাতলা হলো। তাহলে সেলাই ঘন পাতলা করার আমি প্রসেসটা আপনাদেরকে দেখাইলাম। এই যে প্রথম ঘন হলো, তারপর একটু পাতলা হলো, তারপর আরও পাতলা হলো। তো এখন আমি তারপরে এখন দেখাবো এই যে সেলাইটা দেখা যায়, এই সেলাইটা কিভাবে করব সেটা আমি ঘুরিয়ে দেখাই। সেলাইটা কীরকম আমি প্র্যাকটিক্যাল সেলাইটা করে আপনাদেরকে দেখাই। এখন আমি ফিটটা নিচে ফেলাইলাম, এখন আমি ডাল নীলটা উপরে আছে, ডালটা ঘুরাইলাম। এই এখন দেখেন আমি সেলাই করতেছি, এই যে এই ধরনের সেলাই হয়, এই যে সেলাই করতেছি, এই ধরনের সেলাই হয়। এই ধরনের সেলাইটা করলাম করলাম। এই ডিজাইন যদি আপনার করার প্রয়োজন হয় তাহলে আপনি এইভাবে করতে পারবেন। তারপরে এই ডিজাইনটা আমি এখন করব, এই ডালটা আমি এদিকে ঘুরাবো। এখন দেখেন এই ডিজাইনটা আমি করতেছি। এভাবে মেশিন কিন্তু ডিজিটাল মেশিন সবসময় একটু স্লো চলে, বেশি জোরে চালাইলে ডিজিটাল মেশিন চালানো যায় না। এই এখন প্রথম করলাম এই সেলাইটা, এখন এই একটু জিগজ্যাগটা একটু পাতলা হলো আর একটু বড় হলো, এটা গেল জিগজ্যাগ। তারপরে এলো আর একটু ফাঁকা। এই যে এই সেলাইটা আমি করব, এই নিডলটা উপরে, নিডলটা সবসময় উপরে উপরে উঠাইয়া এই ডালটা ঘুরাবেন। এই যে আমি দিলাম। এখন এই আমি এই সেলাইটা এখন করতে করতেছি, আপনারা দেখেন। এইভাবে আপনারা বাসা বাড়িতে যদি এই মেশিন আপনারা কখনো কিনেন তাহলে আপনারা এই ভিডিও দেখে দেখে কাজটা করতে পারবেন। তো এটা সিঙ্গারের শোরুমে পাওয়া যায়। তো তারপরে আমি এখন সেলাবো এই সেলাইটা, এই যে ঘন জিগজ্যাগ, আমি নিডলটা উপরে আছে, মেশিন এটা ঘুরাইলাম। এখন ঘন জিগজ্যাগ দেখেন, অল্প দামে মেশিনটা পাওয়া যায়। তো সুতরাং অল্প দামে অনেক কাজ আমরা করতে পারবো। যদি আপনার বাসা বাড়িতে সাধারণত অনেক মেয়েরা কাজ করতে পারে, তারা এই মেশিনটা কিনে নিতে পারবেন। এই এই সেলাইটা আমি করলাম, এই ডিজাইন একটা জিগজ্যাগ সেলাই করলাম। তারপরে আছে এই একটা ডিজাইন, এই ডিজাইনটার সেলাইটা আমি এখন নিডলটা উপর উঠেই নেই, নিডলটা উপর উঠেই নেই, আমি এটা ঘুরে দিলাম। এই এখন আমি এই পরবর্তী সেলাইটা কীভাবে সেলাইটা হয় সেটা দেখেন।
এই এখন আমি এই সেলাইটা, এই দেখেন কত সুন্দর ডিজাইন, সুন্দর ডিজাইন। তারপরে তারপরে আমি করব পরবর্তী ডিজাইনটা হইলো এই ডিজাইন, এইটা আমি করবো এখন। তারপরে আমি আমি সেলাইটা করতেছি, আপনারা দেখেন। আমি একটু ঘুরাই নেই, পেশা পিঠে নিচে নামাই। এখন আমি সেলাইটা করতেছি। তো এইভাবে বিভিন্ন ডিজাইনের কাজ এই মেশিনে করা যায়। তো সুতরাং যেখানে এইটা সেলাইটা এই কত এই ফাঁকা ফাঁকা একটু হলো, প্রথম মাঝে সোজা সেলাই, তারপর আবার একটা জিগ জায়গা আসলে এই সেলাই হইলো। তারপরে আমার আমি করব হইলো এই যে ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন, সেটা আমি করব। তারপর আমি এই এই ডিজাইনটা এখন করলাম। এখানে দেখেন, এখানে এলো, এটা হলো থ্রি স্টেপ, এটা হলো থ্রি স্টেপ স্টিচ, তো এইটা আমি করলাম। তারপরে এটা হলো একটা ডিজাইন আছে, এই ধরনের এই ডিজাইনটা আমি এখন করব। এই দিলাম। এইটা দেখেন, এইটা আরও ক্রিটিক্যাল, যতই ক্রিটিক্যাল হবে মেশিন তত আস্তে চলবে, সেলাই সুন্দর হবে। এই মেশিনে চালাইতে গেলে তাড়াহুড়া করলে কোনো কাজ হবে না। এই আমি সিলাইলাম, এই যে এখানে এই ডিজাইনটা আমি এখন করলাম। তো সুতরাং সুন্দর সুন্দর ডিজাইন আছে। তারপরে এখানে যে তিনটা পয়েন্ট আছে, এইটা দিয়া হোল বাটন হোল করা যাবে। যে আমি এখানে দেখাইছিলাম এই একটা হোল করছি, এটা কিভাবে করতে হবে সেইটা আমি এখন আপনাদেরকে দেখাবো। এখানে অবশ্য নাইফ দিয়ে এখানে মাঝখানে কেটে দিতে হবে, এখানে নাইফ সিস্টেমটা নাই, শুধু সেলাইটা কিভাবে করব সেইটা আমি দেবো। তো এখানে আছে এক দুই তিন চার, চারটা পয়েন্ট আছে। তাহলে আমি প্রথমে এক নম্বর দেব। এই এক নম্বর আমি এখন এক নম্বরটা আমি চালাবো। এক নম্বরে কি আলাদা জায়গায় আমি করি জিনিসটা দেখান আপনারা কিভাবে হোলটা করবেন।
তো আমি এখানে এখানে হোলটা করি আমি, তো তো আমি ফিটটারে নিচে নামাই। এই এই যে আমি এক এক সাইডে আমি বারটে হোলের এক সাইডে বারটেক করলাম, এটা হলো এক সাইডে হোল, বারটেকটা এইভাবে করার পরে তো তারপরে আমি আর এক সাইডের এখন সেলাইটা করব। তো সেলাইটা করতে এই এক নম্বর থেকে দুই নম্বরে আসতে হবে, অর্থাৎ নিডেলের উপরে থাকতে এটা ঘুরে দেবেন। এই দুই নম্বরে আমি এখন কি করি সেটা দেখেন। এই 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 যে এক সাইডে হোল হচ্ছে হচ্ছে এই এক সাইডে হোল, ঠিক আছে, আমি এক সাইডে হোল করলাম, মানে দুই নম্বর। এখন আমি তিন নম্বরে বারটেকটা, তিন নম্বরে এই যে উপরে বারটেকটা এনে আমি করবো। আমি এটা ডালটা ঘুরাই নেই। এখন এইটা এই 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 হচ্ছে এই দুই মাথা। এই পরে আমি কি করব, এই ডাইন সাইডের যে সেলাইটা, হোলের এক সাইডের সেলাই, সেলাইটা এখন করব। আমি নিডলটা উপর উড়ে নেই, এই আমি তো সুতরাং এখন আমি চালাইয়ে দেখাই আপনারা, হোলটা এবার হয়ে যাইব। এই সুতরাং হোল আমার হয়ে গেল। আমি ফেব্রিকটা বার করি, কাপড়টা বার করি। এই এই যে হোল ডিজাইন, এখন আপনারা সিজার দিয়ে নাইফ দিয়ে এটা কেটে নিলেই হোল হয়ে গেল। তো এই মেশিনে বাটনও লাগানো যায়, তো সেটা আমি আমার কাছে বাটন নাই, বাটনটা আপনারা ফিট আছে, সে ফিট চেঞ্জ করে বাটন লাগাইতে পারবেন। তা আশা করি এই মেশিনে যে ডিজাইনগুলো আমি করলাম, আপনারা যদি এই মেশিন কিনেন, এই মেশিন কিনে বাসায় আপনারা করতে পারবেন, এই ভিডিও দেখে দেখে আপনারা কাজ করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমরা এখানে গ্রামীণ শিক্ষা ভোকেশনাল ট্রেনিং সেন্টারে নিয়মিত মেশিন মেকানিকের কাজ শেখাই। আমাদের বত্রিশশো যে আইলোডল আছে, অটো বাটন হলো সতেরোশো নব্বই, বারটেক উনিশশো মডেলের, তারপরে টু নিডেল আছে অটো, আমাদের বিভিন্ন ধরনের মেশিন আছে, আমরা নিয়মিত কাজ শেখাই। আপনারা যারা লোক পাঠাতে চান লোক পাঠাবেন, যারা নিজেরা শিখতে চান নিজেরা আসবেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। ধন্যবাদ।